গরিবের মেয়ে ছিলাম বলে আজ শ্বশুরবাড়িতে আমার কোনো মূল্য নেই, যার কারণে সতীনের সাথেই সংসার করতে হচ্ছে। আমার বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি। আমি আর আমার একজন বোনকে নিয়ে কোনো রকমের দুইটা খেয়ে দিয়ে দিন কাটাতেন আমার বাবা। বড় ঘর থেকে বিয়ের প্রস্তাব আসলে আমার বাবা বলতেন, আমি যেমন আমি আমার মেয়েকে ঠিক তেমন ঘরেই বিয়ে দিব। বড় ঘরে বিয়ে দিয়ে মেয়ের অশান্তি সারা জীবন বাবা হয়ে দেখতে পারবো না। দুইটা ভাত কম খাবো, দুইটা কাপড় কম পরবো, তবুও মা মরা এই দুইটা মেয়ের চোখের পানি আমি কিছুতেই সহ্য করতে পারবো না। এই কথা বলে আমার বাবা ঘটককে ফিরিয়ে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা হয়তো ওই ঘরের ভাতই আমার কপালে রেখেছিলেন। তাই তো সবকিছু ভেঙে দেওয়ার দুই মাস পরেও এই একই জায়গা থেকে আবারও প্রস্তাব আসছে, ছেলে নাকি এইখানে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না। আমার বাবাকে এক প্রকার জোর করে বিয়ের জন্য রাজি করালেন সবাই। কিন্তু ছেলে রাজি থাকলেও ছেলের মা ও বোনেরা কিছুতেই রাজি না এই গরিব ঘরে আসার জন্য। তারপরে হয়তো তাদের ছেলের কথা চিন্তা করে, তাদের সম্মানের কথা চিন্তা করে বিয়ে করাতে রাজি হয়েছেন। আমার বাবা স্বল্প পরিসরে যেটুকুই তার তৌফিকে কুলিয়েছে সেটুকু দিয়ে সে মেহমানদারি করিয়েছেন। বিয়ের দিন বাবা হিসাবে এরকম ভাবে কান্না করতে আমি কোনো বাবাকেই দেখিনি। ঘরের পাল্লা ধরে মাটিতে বসে কান্না করছিল, আর আমিও, কারণ আমার মা নেই। রান্না বান্না সবকিছুই আমি করতাম। আমি তো এখন চলে যাচ্ছি, তাহলে আমার বাবা ও বোনটাকে কি দেখবে? এই সবকিছু ভেবে অনেক কান্না করেছিলাম সেই দিন। যাই হোক, বিয়েটা সেরে যাওয়ার পর এবার আমার শ্বশুর বাড়িতে পালা। যখনই আমি শ্বশুর বাড়িতে পা রাখলাম তখনই আমার বড় ননাস জোর গলায় আমাকে বলে উঠলেন, আকাশের চাঁদকে সবারই ধরতে ইচ্ছা হয়, কিন্তু সেটা সবাইকে ধরা দেয় না। ছোট ঘর থেকে আসছো, ছোট হয়েই থাকবা, অন্যথায় ঘাড়টা ধরে পেছনে দরজা দিয়ে বের করে দিব। সেই দিনই আমি বুঝে গিয়েছিলাম এই বাড়িতে আমার ঠিক কতটুকু সুখ শান্তি হবে। বিয়ের নিয়ম মতো বিয়ের পরের দিনই আমার বাড়ি থেকে আমায় নিতে আসার কথা থাকলেও কিন্তু সেই দিন ভোরে আমার শাশুড়ি আমার বাবাকে কল করে বলে উঠলেন যে মেয়েকে নিতে আসার দরকার নাই, পনেরো দিন পরে আইসেন, সাথে খেজিও ধমকও দিলেন। নিরীহ মানুষের মতো বাবাও কোনো কথা ছাড়াই লাইন কেটে দিলেন। বিয়ের পর দিন থেকেই বান্দির মতো খাটতে লাগলাম এই সংসারে। বিয়েরও এখনো এক মাসও হয়নি, এরই মধ্যে আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে। শ্বশুর শাশুড়ি সবার সামনে বলে যে আমার চাহিদা শেষ, এখন আপনারা যা বলবেন আমি তাই করব। এই সুযোগে আমার শাশুড়ি বলে দিলেন যে তার রূপা খালার মেয়েকে বিয়ে করে নিয়ে আয়। একটা বিয়ে করে ছাব্বিশ দিনের মাথায় আরেকটা বিয়ে করা খুব একটা নর্মাল বিষয় ছিল না। ডাইনিং এ সবাই খেতে বসে আলোচনা করতেছে, আর আমার তো চোখের পানিতে বন্যা হয়ে যাচ্ছে। আজ অবস্থা ভালো নয় বলেই ছোট ননদ গায়ে হাত দিয়ে বলে, তুই আমাদের সাথে এক টেবিলে বসে খাবি না, এক থাপ্পড়ে দাঁত ফালাই দিব, মিডল ক্লাসের মেয়েদের মতো কথায় কথায় কান্না করলে। সবাইকে অনুরোধ করে বললাম আমি আমার বাবা ও বোনকে একটিবারের জন্য দেখতে যেতে চাই, সেটাও আমাকে যেতে দিল না। আমি নাকি এটার নাম দিয়ে বাহিরে গিয়ে পুলিশের কাছে তাদের নামে মামলা করব। যাই হোক, অনেক অশান্তির পর এবার আমার স্বামীর বিয়ের দিন তারিখ ঠিক করতে আসছে রূপার মা ও রূপা সহ। বাহির থেকে রূপার এক বান্ধবী এসে আমাকে অপমান করে, অথচ বাড়িতে কেউ কিচ্ছু বলে না। আমার বাবা নাকি খাবারের সাথে তাবিজ তোমার করে আমার স্বামীকে আটকাইছে, অথচ আমার বাবা এই বড় বাড়িতে আমাকে বিয়েই দিতে চায়নি। পারিবারিক এই আলোচনায় আমার স্বামীর বিয়েটাও ঠিক হয়ে গেল। বৃহস্পতিবার রাত এগারোটায় আমার শাশুড়ি আমার রুমে আসলো। আমাকে এসে বলল আমার যত গহনা আছে সব গহনাই আমি তাকে দিয়ে দেওয়ার জন্য, এগুলো দিয়েই নাকি তারা নতুন বউকে সাজিয়ে নিয়ে আসবে। কিন্তু আমি বললাম, মা আমি সকালে দেই, আপনার ছেলে তো বাসায় নাই, কারণ আপনার ছেলের কাছেই আলমারির চাবি। সেই দিন সারা রাত বিন্দু পরিমাণও আমি চোখ বন্ধ করতে পারিনি, শুধু চোখ দিয়ে পানি পড়তেছে। আমার স্বামী সবার সামনে আমার সাথে এরকম ব্যবহার করতো।
মনে হতো রাতে ঘুমটুকু সে আমার সাথে ঘুমায় না। কিন্তু বিয়ের পর থেকেই প্রতিটা রাত সে আমার সাথে জোর করেই হোক আর ধমক দিয়েই হোক মেলামেশা ঠিকই করতেছে। যেদিন বিয়ে তার আগের দিন রাতে ঠিক এরকমটি হচ্ছিল আর বলছিল, তোর সাথে হয়তো আজকেই আমার শেষ রাত। দেখতেছে কান্নার জন্য আমি কোনো কথাই বলতে পারতেছি না, তবুও অমানুষের মতো আমাকে জোর করেই তার কাজ শেষ করে নিল। সকাল ভোরে ঘুম থেকে উঠে নিজ হাতেই স্বামীর বিয়ের জন্য অর্থাৎ সতীনের জন্য নিজ গয়না থেকে শুরু করে আমার বিয়ের শাড়ি,
লাগেজটাও পর্যন্ত দিয়ে দিলাম।
সবাই চলে গেল বরের সাথে বউকে আনার জন্য। শুধু বাড়িতে থাকলাম আমি আর আমার শাশুড়ি মা। উনি বললেন যে সোহানের ঘর থেকে তোমার সমস্ত কাপড় চোপড় সমস্ত জিনিসপত্র বের করে নতুন চাদর বিছিয়ে সবকিছু গুছিয়ে দিয়ে আসো। তার কথা মতোই চোখ মুছতে মুছতে সমস্ত কিছু নিজের হাতে রেডি করে দিয়ে আসলাম। রাত আটটা বাজে তারা বউকে নিয়ে এসে হাজির। সবাই সবাই রুমে চলে গেল আর আমার স্বামী ও রূপা এক ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিল। সেই দিন রাতে আমি না পারছি চিৎকার করে কান্না করতে, নাই পারছি এই সব কিছু নিজের চোখে দেখে সহ্য করতে। আমার বাবার সাথেও কথা বলতে পারতেছি না। শুরু হলো সতীনের সংসার। সতীনের সাথে সংসার করার বিন্দু মাত্র ইচ্ছা নেই, কারণ তাদের এই মেলামেশা রংঢং দেখে আমি কোনো কিছুই সহ্য করতে পারতেছি না। তাই ডাইনিং এ বসে থাকা সবাইকেই বললাম, মা এখন তো আপনি আপনার ছেলেকে বিয়ে করিয়ে বউকে এনেছেন, তাহলে তো এবার আমি যেতে পারি। সবার সামনে কথা দিয়ে গেলাম আমি কখনোই কোনো মামলা বা পুলিশের কাছে যাব না। তখন তার দ্বিতীয় স্ত্রী বলল, আপনাদের রুচিটা যে কেমন সেটা এখনো বুঝতে পারলাম না, কাঠমিস্ত্রির মেয়েকে গিয়েছেন এই বাড়ির বউ করতে। তখন তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে কাজের মেয়েকে রাখলেও তো দুটা খেতে দিতে হতো, তার চেয়ে বরং না হয় এই মেয়েটাই থাক। আমাকে কোনোভাবেই তারা যেতে দিল না। অনেকবার বলার পরেও তারা আমাকে আমার বাবার কাছে ফোন করতে দিল না। বাবা আর বোনটা কিভাবে খাচ্ছে, কে রান্না করছে কিছুই জানি না। বাবাকে ফোন করে অপমান করার পর আমার বাবা আর এই বাড়িতে আসার সাহস করেনি। তার দ্বিতীয় স্ত্রীর গোসলের পানি থেকে কাপড় চোপড় ধোয়া সবকিছুই আমাকে করতে হতো। সবকিছু নিজের হাতে রান্না করার পরেও রাতে খেতে দিত না, আর টেবিলে তো বসতেই দিত না। নিচে বসেই খেতাম, তাও সবার শেষে ঝোলটুকু দিয়েই দুমুঠো ভাত খেতাম। তার দ্বিতীয় স্ত্রীর সাথে প্রতিদিন রাত কাটানোর পরেও সে একদিন রাত বারোটার পরে পালিয়ে আমার রুমে গিয়া কোনো কথা ছাড়াই আমার গায়ে হাত দিয়ে আমার কাপড় খোলা শুরু করে। তখন আমি তাকে নিষেধ করায় আমার গালে থাপ্পড় দিয়ে কোমরে জোরে একটা লাথি দিয়ে জোর করেই সহবাস করে গেল। আর সে যাওয়ার সময় এটাও বলে গেল যে আমি যে তার রুমে আসি সেটা যেন কেউই না জানে। সেদিন সকালে ঘুম থেকে উঠে দেখি
বাবার কথা শোনা যায় নিচে।
দৌড়েই যাচ্ছিলাম নিচের দিকে, হঠাৎ দেখি আমার বড় ননাস আমার সামনে এসে দাঁড়িয়ে। উনি কত বড় নিচু মনের মানুষ হলে আমাকে এরকম একটা ধোকা দিতে পারে সেটা আমার জানা ছিল না। আমায় বলল যে তোমার বাবা এত দামি দামি জিনিস কিভাবে আনলো, দেখে যাও এসে। বাহ, খুব খুশি হয়েছি আমরা। আমিও শুনে খুশি হয়েছিলাম। তাই তার সাথে দৌড়ে গেলাম একটিবারের জন্য বাবাকে দেখার জন্য। সে আমাকে বলল যে ওই পাশের রুমে রেখেছি, ওগুলো গিয়ে দেখো। আমি রুমের মধ্যে ঢুকলেই সে আমাকে বাহির থেকে তালা দিয়ে দেয়। আর আমার বাবাকে তারা নানান ভাবে অপমান শুরু করে। শীতের সময় ছিল, তাই বাবা খেজুরের রস নিয়ে এসেছিল আমার জন্য। এই ঠান্ডার সময় সেই রসের হাঁড়িটা আমার বাবার মাথায় ঢেলে দিয়েছিল সেই অমানুষের দলগুলো। আর তারা আমার বাবাকে বলল যে আমি বিয়ের এক মাস পরেই নাকি অন্য পুরুষের সাথে পালিয়ে গিয়েছি। বাবা কথাটা বিশ্বাস না করলেও আমার বোনকে নিয়ে কান্না করতে করতে সেই বাড়ি থেকে চলে গেল। তারপর আমাকে রুম থেকে বাহির করে বলল ফ্লোরে পড়ে থাকা খেজুরের রসগুলোকে পরিষ্কার করার জন্য।
আর এটাও বললো যে আমি যদি আমার বাবার সাথে কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করি তাহলে আমার ছোট বোনকে ওরা মানুষ দিয়ে বিক্রি করিয়ে দিবে। এই সব কথা শুনে আমার ভিতরে ভয় কাজ করতে শুরু করলো। ভাবলাম ঠিক আছে, নিজে হাজার কষ্ট করলেও বাবাকে কোনোভাবেই জানাবো না। এত কষ্টের পরেও আরো বিরাট বড় কষ্ট আমার জন্য রেডি ছিল, সেটা আমার জানা ছিল না। আর সেটা হলো আমার সন্তান। চার পাঁচ মাস কেটে যাওয়ার পর আমি নিজেই বুঝতে পেরেছিলাম আমার মধ্যে কেউ একটা বেড়ে উঠছে। আর আমার চলাফেরা দেখে বাড়ির সবাই বুঝে ফেললো। তখন আমার শাশুড়ি আমাকে বলল, এই বান্দির বাচ্চা এখানে আয়, আজকেই তোর টেস্ট হবে, আর টেস্টে যদি পজিটিভ আসে তাহলে আজকেই তোর পেট কাইটা লবণ মরিচ লাগাই দিব, মনে রাখিস কথাটা। কিন্তু এটা তো আমার কোনো পাপের ফল না, যেটা সত্যি ছিল সেটাই টেস্টে বের হলো। আর আমার সতীন নামের অমানুষটা আমাকে বলল আমি নাকি প্রতিদিন রাতের বেলা বাহিরে যায় আর সে দেখছে, আর এইসব কিছু নাকি তারই ফল। আর তারই কথা সবাই বিশ্বাস করে রেডি হলো আমার পেট কেটে লবণ মরিচ লাগিয়ে দিবে। এই সব কিছু দেখে তখন আমার স্বামীও কিচ্ছু বললো না। সে তো সত্যিটা জানে যে এই সন্তানটা তার, তবুও সে কিচ্ছু বললো না, মুখ বুজে চুপটি করেই দাঁড়িয়ে রইল। অথচ আমি সবার পায়ে পায়ে ধরে গিয়ে চিৎকার করে বলছি যে এটা আমার কোনো পাপের ফল না, এটা আমাদের সন্তান, কিন্তু তারা আমার কোনো কথাই শুনতে চাইলো না। আমার সতীন এসে আমার মাথায় লাথি মারতে লাগলো।